ভারতীয় রাজনীতিতে দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় একটি রাজনৈতিক দল তামিলাগা ভেট্টি কাজাগামের প্রতিষ্ঠাতা করেছেন এবং সভাপতি হিসাবে কাজ করছেন। তিনি একজন চলচ্চিত্র অভিনেতা হিসাবে পরিচিত হলেও দু হাজার চব্বিশ সালের দুই ফেব্রুয়ারি তিনি এই রাজনৈতিক দল সূচনা করেন। গত বৃহস্পতিবার মাদুরাই জেলার নিজের দল তামিলাগা ভেট্টি কাজাগাম এর প্রথম বড় মহাসমাবেশে হাজির ছিলেন এই জনপ্রিয় তামিল অভিনেতা। ভক্তদের উল্লাসে পতাকায় মাদুরাই যেন কেঁপে উঠেছিল। নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশে তার অভিনীত শেষ ছবি থালাপতি সিক্সটি নাইন। তারপর থেকে তিনি সক্রিয়ভাবে তার দলের হয়ে কাজ করবেন এমনটাই জানা গেছে। এটাও শোনা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা ভোটে তার দলের হয়ে তিনি ভোটে দাঁড়াবেন ডিএমকের বিরুদ্ধে। অনেকে বলছেন সিনেমা জগৎ ও রিয়েল লাইফের মধ্যে অনেক তফাৎ আছে, বাস্তবে এটা করে দেখানো অনেকটাই ডিফিকাল্ট।